আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ অনেক দিন পরে আসলে আমরা সকলেই মিলে একটা ফ্যামিলি আউটিংয়ে যাচ্ছি। যদিও এই আউটিংটা হয়েছিল অনেক আগে, আমি আপলোড দিতে দিতে আসলে অনেক লেট করে ফেলেছি, অ্যাজ you know. Anyways, দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু আমাদেরকে পিক করতে এসেছে আমাদের ব্ল্যাক হাইস নিয়ে। তো সামনের সিটে বসে আছে সানগ্লাস পরে আমাদের ইজান বাবু, অ্যান্ড তার পেছনেই কিন্তু আছে নাওয়ার। সে মাত্র ঘুম থেকে উঠেছে, যার কারণে সেরকম একটু ড্রাউজি ড্রাউজি হয়ে আছে। এই ব্লগটা কিন্তু অনেক লেন্দি হতে যাচ্ছে এবং খুব বেশি ফান হতে যাচ্ছে। সো দেখতেই পাচ্ছেন সে এতক্ষণ একটু হাসি দিল, আমাদেরকে দেখার কিছুক্ষণ পরে আসলে তার লজ্জাটা ভাঙে। সেখানে দেখতে পাচ্ছেন বড় ভাইয়া স্বাধীন আনিশা পেছনে বসেছে, আর মাঝখানে বসছি আমি, বড় আপু, আমার বড় দুলা ভাই, এরপর মেঝো আপু, অ্যান্ড সামনের সিটে আমার মামুনি, মাম্মি। সো মোটামুটি আমাদের পুরো ফ্যামিলি মিলেই আমরা এখানে যাচ্ছি। সো এটা হচ্ছে আমার পুচ্চু বেবি নাওয়ার। সো ফার্স্টে আমরা চলে যাচ্ছি বাংলাদেশ নেভাল একাডেমিতে। সো এটাতে যাওয়ার আগে কিন্তু আপনাদের পারমিশন নিয়ে নিতে হবে, না হয় আপনাকে অ্যালাউ করবে না। ইন the mean time দেখতেই পাচ্ছেন গাড়ির মধ্যে আমাদের পাগলা মতো আছে, পেছনে আমাদের হ্যান্ডসাম সম্রাট একটু পোজ দিচ্ছে, সাথে বড় ভাইয়া আছে। সো মোটামুটি ভাই বোনরা একসাথে থাকলে যা দুষ্টামি করা হয় আর কি। যেহেতু আমি ভিডিও করি সেহেতু আমার চেহারাটা খুব কমই দেখা যায়। তো যখন সুযোগ পাই আমি একটু সেলফি দিয়ে নিজেকে ভিডিও করে নিই। আসলে এখানে আমরা সকলে মিলে একটু দুষ্টামি করছিলাম মেজো আপুরা সহ সাথে, যেমনটা আমরা বাইরে কোথাও বেড়াতে গেলে একটু বাইরের সিনারিও ভিডিও করি। তো রাস্তাগুলো এত ভালো লাগে আসলে, তো ভিডিও করতে বোরও লাগে না। এনিওয়ে, সো ভিডিও করতে করতে আমরা পৌঁছে গেছি বাংলাদেশ নেভাল একাডেমিতে। সো ফার্স্টে আমরা এভাবে ঢুকলে এখানে একটা চেক পয়েন্ট আছে, যেখানে আপনাদেরকে ডিটেলস জিজ্ঞেস করা হবে যে আপনাদের পাস আছে কিনা কিংবা এখানে যাওয়ার পারমিশন আছে কিনা। সেগুলো সব কিছু আসলে আমার বড় দুলা ভাই অ্যারেঞ্জ করে ফেলেছিল। এরপর ঢুকতেই দেখতে পাচ্ছেন এরকম বড় একটা লন থাকে, যেখানে মূলত তারা প্র্যাকটিস সেশনসগুলো করে এবং সত্যি কথা বলতে দেখতে খুবই সুন্দর জায়গাটা। এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের পুচ্চু বেবিটা already all set to go, এবং এই সাইডটা দিয়ে আমরা হেঁটে গিয়ে আমরা ঠিক উপরের পোর্শনটা যাব। সো আপনি যদি এই ব্লগটা পুরো দেখেন তাহলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। এটাকে কিন্তু আমরা আবার আরেকটা নামেও বলে থাকি, সেটা হচ্ছে ওয়েস্ট পয়েন্ট নামে। নিশ্চয় এই নামটা আপনাদের কাছে অনেক বেশি ফ্যামিলিয়ার হবে। অর্থাৎ বিএনএ ওয়েস্ট পয়েন্ট কিংবা নেভাল একাডেমি কিন্তু একই জায়গা। সো এটা হচ্ছে আমি। অ্যান্ড এবার আমরা এই সিঁড়িটা দিয়ে উপরে উঠলেই কিন্তু আমরা খুব সুন্দর একটা বিচের ভিউ পাবো, যেটা পতেঙ্গা সি বিচে যাওয়ার পরে নেট দিয়ে আরেকটা আইসোলেটেড যে পোর্শনটা আছে ওয়েস্ট পয়েন্টটা কিন্তু ওই জোনটাই, অর্থাৎ এখন বিচের যে সিঁড়িটা আছে সিঁড়ির পাশে যে তারের যে জালি দিয়ে পোর্শনটা, এটাই কিন্তু ওয়েস্ট পয়েন্ট। সেখানে ভিতর দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বসার অ্যারেঞ্জমেন্ট আছে, দেখতে জিনিসটা খুবই সুন্দর লাগে। জাস্ট এই নেটটা দিয়ে কিন্তু মেইন বিচ থেকে এই ওয়েস্ট পয়েন্টটাকে মূলত আলাদা করে রাখা হয়েছে। বাট মূলত ভিউটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে, একটু স্লপি পাহাড় টাইপের। আপনি সিঁড়ি দিয়ে উপরে উঠলেন, এরপর কিন্তু পাহাড়ের মতো কিন্তু আপনাকে নিচে যেতে হবে। এবং যেহেতু আমরা সকলেই মিলে এসেছি, খুবই অসাধারণ লাগছিল। আর একটু পরপর এভাবে নানান ধরনের এরোপ্লেনস মাথার উপর দিয়ে যাচ্ছিলো আর এত কাছ দিয়ে যাচ্ছিলো, জিনিসগুলো আসলে খুব ভালো লাগছে। মানে বিজি লাইফ থেকে একটু আরাম কিংবা একটু সুদিং কোনো জায়গায় যেতে চাইলে ফ্যামিলি নিয়ে কিন্তু ওয়েস্ট পয়েন্ট খুব ভালো একটা জায়গা। এখানে আমার যেটা সবচেয়ে বেশি খারাপ লাগে সেটা হচ্ছে আমরা একটু সমুদ্র ছুঁতে পারি না। এটার এই ওয়েস্ট পয়েন্টের মূলত ড্রব্যাক। এনিওয়ে, এটা হচ্ছে আমার মেঝো দুলাভাই, মাশাআল্লাহ আমার দুই দুলাভাই খুবই ভালো আলহামদুলিল্লাহ। অ্যান্ড এই যেটা বললাম, ভিউটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। যাতে এই নেটের পোর্শনটা যদি না থেকে সমুদ্রে যাওয়া যেত তাহলে আমার জন্য এটা একদম ওয়ার্থ it হতো। মানে আমি মূলত পানি খুব বেশি পছন্দ করি। বাট দেখতে পাচ্ছেন বাচ্চারা কত সুন্দর করে এনজয় করছে। এটা হচ্ছে আমার মামুনি আর আমার মেঝো আপুর মেয়ে দোয়া, ওর নাম আমরা নাওয়ারও ডাকি, পুচ্চুও ডাকি, আমার যাদের যখন যার এটা যেটা ইচ্ছা। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের ইজান সাহেব কি সুন্দর করে দৌড়ে নামছে। ওর এই পুরো টাইমটা জুড়ে কাজ ছিল এটাই, সে কিছুক্ষণ দৌড়ে নামে তো কিছুক্ষণ দৌড়ে ওঠে। তো মূলত ওরা দুইজন এখানে খুবই এনজয় করেছে, খুবই মজা করেছে। এবং এখানে কিন্তু বাচ্চাদের জন্য কিছু খেলার ইকুইপমেন্টস রয়েছে যেগুলো আমি একটু পরে দেখাবো। তার আগে আমি একটু নিজেকে ফ্লন্ট করে নিই, কারণ ভিডিও জুড়ে আসলে আমাকে দেখা যায় না, আমি সবার মুভমেন্ট ক্যাপচার করতে ব্যস্ত থাকি। সো এবারে একটু আমার মডেলিংটা আপনাদেরকে দেখিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন বাবা মেয়ে কি সুন্দর মেয়েকে মডেল বানিয়ে নানান পোজে ছবি তোলা হচ্ছে, আর আমি বসে বসে তাদের দেখছি। অ্যান্ড মাশাআল্লাহ জায়গাটা এত পিকচার পারফেক্ট ছিল আসলে, খালি মন চাচ্ছিল একটু ছবি তুলি, একটু ভিডিও করি। ওই যে বলে না ক্যান্ডিড, একটু স্ট্যাটিক পোজ দেওয়ার জন্য নানান জায়গায় আমি যাচ্ছিলাম। মূলত এই ক্যামেরাটা আমি এখন আমার মামুনিকে দিয়ে বললাম যে মামুনি আমাকেও একটু ভিডিও করো, যাতে মেমোরি হিসাবে আমারও কিছু ফুটেজ এখানে থাকে। কারণ আমি তো মূলত সিনেমাটোগ্রাফার, খালি ভিডিও করতে থাকি। আর দূর থেকে সমুদ্রটাকে দেখে বারবার খালি ক্রেভিং হচ্ছিল যে একটু পানিটা যদি ছুঁতে পারতাম তাহলে একদম পারফেক্ট ছিল। কারণ এখানে মানুষও খুব লিমিটেড, তাইলে কিন্তু তারা প্রাইভেট বিচের মতো করে দিতে পারতো। সো আমি যে কথাগুলো বলছিলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দোলনা আছে, যেখানে আমি বসে অলরেডি দোল খেতে শুরু করে দিয়েছি। আমার প্রতিটা পছন্দের জিনিসই কিন্তু এখানে ছিল, যেটা হচ্ছে সমুদ্র, দোলনা and obviously my family. So আমরা সকলেই কিন্তু বাচ্চা হয়ে গেছিলাম এবং দেখতে পাচ্ছেন আমাদের দুই বেবিও কিন্তু বিজি এনজয় করতে। অ্যান্ড সবাই মিলে কিন্তু আমরা খুব ভালো একটা টাইম পাস করছিলাম। অ্যান্ড এখানে কিন্তু আপনারা চাইলে ছোটোখাটো ফ্যামিলি পিকনিকও করতে পারবেন। দেখতেই পাচ্ছেন স্পেসটা কিন্তু দারুণ বড়। এটা হচ্ছে আমার মাম্মি অ্যান্ড এটা হচ্ছে আমি আর আমার ছোটো ভাই আমাকে একটু পিছন থেকে দোল দিচ্ছে। এগুলো বলে না ওই যে ক্যান্ডিড একটু ভিডিও আপলোড দিব একটু সং দিয়ে, এই আর কি। বাট যেহেতু এই ব্লগগুলো আমি আমার সোললি মেমোরিজ জন্য বানাই, যার কারণে আমি প্রত্যেকটা জিনিসই অ্যাড করে দিয়েছি। সো আপনারা যখন এখানে আসবেন এটা দেখে অ্যাটলিস্ট একটু আইডিয়া করতে পারবেন যে কীভাবে আপনাদের ডেটা আপনারা সাজিয়ে নেবেন।
যেহেতু খুব ব্রাইট একটা সানি ডে ছিল, সাথে বললাম না একটু পরপর এভাবে আপনার মাথার উপর দিয়ে এরোপ্লেন চলে যাচ্ছিল, একটা খুবই দারুণ ভিউ দিচ্ছিল। সো আমরাও এই মোমেন্টগুলো ভিডিও করে ক্যাপচার করে নিলাম। যখন একটা সময় পরে ব্যস্ততার জন্য সবাই একসাথে দেখা করতে পারবো না, তখন হয়তো এই ভিডিও ফুটেজগুলো দেখে দেখে আমরা স্মৃতিচারণ করব। আসলে মূলত এটাই ইন্টেনশন। সো এটা হচ্ছে আমার মামনি, সবাইকে মিলে টুকটাক আসলে ভিডিও ফুটেজ নেওয়া। আপনারা এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থাও আছে, তাতে কিন্তু ক্যাফেটেরিয়া আছে, ছোট একটা রেস্টুরেন্ট, যেখানে আপনাদের পছন্দের খাবার আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, কিংবা ফ্যামিলি পিকনিকের মতো ছোটোখাটো এখানে একটা মাদুর বিছিয়ে সবাই মিলে একসাথে নানান ধরনের গেমস খেলতে পারবেন, উনো কার্ডস নিয়ে কিংবা পিলো পাসিং, নানান ধরনের গেমস খেলা যাবে। আমি জাস্ট আপনাদেরকে এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। মূলত এই ব্লগের মোটিভটাই কিন্তু এটা যে জায়গাটা কেমন, আদৌ আপনি যাবেন কিনা, কিংবা গেলে আপনি কি কি প্ল্যান করতে পারবেন। আমরা তো সবাই একসাথে গেলে গল্প করতে করতে সময় চলে যায়। দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা যে বললাম খালি দৌড়চ্ছে, এই যে ওর দৌড়ানোর ফুটেজগুলো মাশাআল্লাহ এত অ্যাডোরেবল লাগছিল, আসলে আমি কোনো পোর্শনই কাট করতে চাচ্ছিলাম না। সো দুই ভাই বোনও খুবই এনজয় করেছে মাশাআল্লাহ। একসাথে বলতে গেলে একটা দারুণ সময় পার করেছি আমরা, কারণ এই ব্যস্ততার মাঝে আসলে সবাই একসাথে আড্ডা দেওয়ার সময়টাও পাওয়া যায় না। সো এখানে আসলে সবাই একসাথে গ্যাদার হচ্ছিলাম একটা ফ্যামিলি ছবি তোলার জন্য, যেটা আমি আমার থাম্বনেইল দিয়ে, যে ছবিটা দিয়ে আমি আমার থাম্বনেইল বানিয়েছি। এখানে আমি একটু নাওয়ারকে ভিডিও করছি বলে ইজান এখন বলে উঠবে যে আন্না আমার ছবি তুলছে না, like they both literally love our attention. দেখেন এখন ও কি বলে।
এদিকে আসো।
সো সে কমপ্লেন করেই বসলো যে আন্না আমার ছবি তুলছে না। যাই হোক, একা একা বসেও কিছু সময় পার করতে ভালো লাগছিল, মিউজিক ছেড়ে দিয়ে ঘাসের উপর বসে মানে একটু ফিল নেওয়া। আর সূর্যের কারণে এত সুন্দর ফুটেজ আসছিল, মানে নিজের কাছে নিজেকে দেখতে আলাদা আলাদা ভাব লাগছিল একটা। টুকটাক একটু ফিল্টার তো ইউজই করেছি মাঝে মাঝে, কারণ ভাল লাগছিল আসলে। মূলত এটা খুবই I soothing. So এই দুই ভাই বোন বসে দোলনা এনজয় করছে। এবার ওর মুখে একটা কবিতা শুনবো।
গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীতে বসন্ত, ছয়টি পাখি ছয়টি রূপে সে বাংলাদেশে, ছয়টি সুরে করে ডাকা ডাকি।
ক্ল্যাপ করো না আমার, ক্ল্যাপ ক্ল্যাপ না আমার ক্ল্যাপ করো। একটা ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও এদিকে।
নে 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 নে।
I love you all,
I love you.
bye bye বলো, বলো বাই বাই, বাই বাই। দেখে দেখে তো।
সো এটা হচ্ছে final glimpse of the place. So আপনারা যদি কেউ প্ল্যান করে থাকেন ওয়েস্ট পয়েন্টে যাবেন, তাহলে আমার এই ভিডিওটা দেখে ডিসাইড করে নিতে পারেন আদৌ এই জায়গাটা আপনি ভিজিট করতে চান কি না, কারণ অত বেশি বড় জায়গা না, বাট ইয়েট আসলে ভালোই লাগে। একবার আসার জন্য পারফেক্ট, বারবার আসতে মন চাইবে না। সো আমরা অলরেডি এখান থেকে চলে যাচ্ছি। এটা আমার বড় আপু আইসক্রিম খাচ্ছে। অ্যান্ড এখান থেকে আমরা চলে যাবো আরেকটা ডেস্টিনেশনে। সেটা কোথায় এটা আমরা নেক্সট টাইম আমি জানাবো। যেহেতু একসাথে সকলে মিলে বের হলাম, সো টাইমটাকে টোটালি ইউটিলাইজ করা দরকার। সো আমরা মানে ওই দিন বের হয়ে প্রায় 3 থেকে 4টা জায়গা বেরিয়েছি। প্রত্যেকটা ব্লগে আমি আপলোড করব। অ্যান্ড লাস্ট ফুটেজের আগে আবার একটা এরোপ্লেন ব্লগ দিয়ে দিলাম, কারণ এত ফ্রিকুয়েন্ট এরোপ্লেন যাচ্ছিল বাচ্চাদের মতো we were getting literally excited, I don't know on earth why. Anyway, আজকের জন্য এখানে, নেক্সট ব্লগে দেখা হবে। Bye bye.